আমি তাকে সুখী করতে পারছি না, কেউ কাউকে সুখী করতে পারবে না। লিখে দিচ্ছি, স্ট্যাম্প করে দিচ্ছি, দশটা আঙুলের ছাপ দিয়ে দিচ্ছি। পৃথিবীতে দুজন লোক খুব দুঃখী, জানেন? দুজন লোক খুব দুঃখী। এক, যে সবাইকে সন্তুষ্ট করতে চায়, সে সব থেকে দুঃখী। আর দ্বিতীয়জন দুঃখী যে ভাবে সবাই আমাকে বুঝবে, কেউ আপনাকে বুঝবে না। আমার দিদির বিয়ে হয়েছে প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর হয়ে গেছে, এখনো মাঝে মাঝে দিদি ফোন করে বলে তোর জামাইবাবু আমাকে বুঝলো না, আর জামাইবাবু আমাকে ফোন করে বলে তোর দিদি আমাকে বুঝলো না। আর আমি জানি এটা হবে বলে আমি বিয়ে করিনি। হরে কৃষ্ণ। কেউ কাউকে বুঝবে না তিরিশ পঁয়ত্রিশ বছর পার হয়ে গেলেও। কিন্তু একজন সব থেকে বেশি বোঝে আপনাকে, আপনি যতটা না বোঝেন নিজেকে, তিনি আপনাকে বেশি বোঝেন। তিনি কে? ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদাম সর্বভূতানাম জ্ঞাতমাম শান্তি মৃচ্ছতে। সেজন্য আমাদের কি করা উচিত? সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরত্বের নির্মলম ঋষিকেনা ঋষিকেশা সেবনম ভক্তির উচ্চতে। ভগবানের কথা মেনে ভগবানকে ভালোবেসে ভগবানের সেবা করা উচিত, আর যাকে ভালোবাসি তাকে নিয়ে আসা উচিত ভগবানের কাছে, কারণ একমাত্র তিনিই তার মঙ্গল করতে পারবেন। আমি অতটা বেশি মঙ্গল করতে পারবো না, আমার সীমা আছে, কিন্তু ভগবানের সীমা আছে? তিনি তো অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ মথুরাবাস শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন। সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। তো এই প্রেম যদি আমি কাউকে দিই, আমি তাকে সুখী করতে পারছি না, কেউ কাউকে সুখী করতে পারবে না। লিখে দিচ্ছি, স্ট্যাম্প করে দিচ্ছি, দশটা আঙুলের ছাপ দিয়ে দিচ্ছি, কেউ কাউকে সুখী করতে পারবে না, একজন পারে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। কে? নাম কি তার? জোরে বলুন। কৃষ্ণটা জোরে বলতে হবে। আমি বলবো এক দুই তিন, আপনারা বলবেন কৃষ্ণ, ঠিক আছে? এক দুই তিন। হ্যাঁ, কৃষ্ণকেই আমাদেরকে সবাইকে কৃষ্ণের কাছে নিয়ে আসতে হবে। কৃষ্ণের কাছে আনলেই সব ঝামেলা শেষ।